কোরআনে কারিমের পঁচিশ জন পয়গম্বর উন্নত মানের পয়গম্বর, পঁচিশ জন পয়গম্বরের ভিতরে প্রসিদ্ধ পয়গম্বরের ভিতরে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর ছিলেন। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতিকে দাওয়াত দিতে লাগলেন। আদ জাতিকে যখন দাওয়াত দিতে লাগলেন, আদ জাতি দাওয়াত তারা প্রত্যাখ্যান করলেন। একটা কথা ভালো করে মনে রাখবেন, যত পয়গম্বর তারা দাওয়াত দিছে, আল্লাহর পয়গম্বর এলাকার ভিতরে দাওয়াত দিয়ে কিন্তু তারা এলাকার ভিতরে বেশি গ্রহণযোগ্যতা পান নাই, এলাকার মানুষ তারা বেশি তাদের দাওয়াত গ্রহণ করে নাই। পয়গম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আদ জাতিকে দাওয়াত দিতে লাগলেন দাওয়াত দিতে লাগলেন তখন তারা দাওয়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের ভিতরে বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আর আদ জাতির নিকট আমি তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলাম। সে বলল, হে আমার কওম, তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং এক আল্লাহর ইবাদত করো এবং এক আল্লাহকে ভয় করো। পয়গম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন তোমরা এক আল্লাহর ইবাদত করো, আদ জাতি তারা বিভিন্ন জিনিসকে দেবতা মনে করত, বাতাস বাতাস, বৃষ্টি, আগুন, পানি এবং আলো, এদেরকে এবং আলোকে রিজিকের দেবতা মনে করত। বলেন না, আমাদেরকে রিজিক দেয় কে? রিজিক দেয় কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুককে রিজিক দেয় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে যত জীব জন্তু পশু প্রাণী মাখলুক আছে, সমস্ত মাখলুককে একমাত্র রিজিক দেয় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেয়। অথচ এই যে যে আদ জাতি আসলো, তারা বিভিন্ন জিনিসকে রিজিকের দেবতা মনে করত। এই কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা অন্য কোনো ইবাদত করো না, অন্য জিনিসের পূজা করিও না, তোমরা এক আল্লাহর ইবাদত করো। পয়গম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের নিকট এই দাওয়াত দিলেন, তারা বললেন, না, আমাদের বাপদাদার আমাদের বাপদাদারা যাদেরকে যেই মূর্তি পূজা করছে, আমাদের বাপদাদারা যাকে মানছে, আমরা তাদেরকেই মানবো, আমরা এক আল্লাহর ইবাদত করতে পারবো না। এই কথা যখন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর, আপনি ধৈর্য হারা হয়ে যান না, আপনি ওখান থেকে সরে যান, আপনার জাতির উপরে আমি গজব দিয়ে ধ্বংস করে দিব।
তখন আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তিন দিন পরে কি হয়ে যাবা? ধ্বংস হয়ে যাবা। পয়গম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কিন্তু যদি এক আল্লাহর ইবাদত না করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গজব দিয়ে কিন্তু ধ্বংস করে দিবে। এই কথা যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আদ জাতি বললেন, কোথায় তোমাদের সেই গজব? তোমার কিরকম তোমার আল্লাহ, তোমার আল্লাহকে আমাদের আযাব দিতে বলো, পারলে তোমার আল্লাহর আযাব তুমি নিয়ে আসো, কিরকম তোমার আল্লাহ আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করতে পারে, আমি দেখতে চাই কিভাবে তোমার আযাব, আমরা দেখতে চাই তোমার আল্লাহ কিভাবে আমাদেরকে ধ্বংস করতে পারে। এবং আদ জাতি তারা ছিল অনেক শক্তিশালী একটা জাতি। এই কথা যখন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদ জাতিকে একদম প্রথম দিন টানা তিন দিন পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি দিলেন। বৃষ্টি দেওয়ার পরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বাতাস ছেড়ে দিলেন। এই ঠান্ডা আবহাওয়ার কারণে তারা আর বাইরে থাকতে পারলেন না, তারা ঘরের ভিতরে চলে গেলেন। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ঘরের ভিতরে অবস্থান করলেন। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ঘরের ভিতরে যখন অবস্থান করতে লাগলেন, আদ জাতি একদম এত ঠান্ডা প্রচণ্ড শীতের কারণে প্রত্যেকটা মানুষ একদম জায়গায়, প্রত্যেকটা ঘরের ভিতরে প্রত্যেকটা মানুষ যেভাবে যে যেখানে আসলো প্রত্যেকটা মানুষ জায়গায় ইন্তিকাল করলেন। তারা অবাধ্যতা করছে এই কারণে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গজব দিয়া ধ্বংস করে দিছে। এরপর পরে আসলেন সামুদ জাতি। কোন জাতি? সামুদ জাতি আসলেন। সামুদ জাতি আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে সামুদ জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ জাতির নিকটে পাঠিয়ে দিলেন। কাকে পাঠাইছেন বলেন? সামুদ জাতির নিকটে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করলেন এবং সামুদ জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। যখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত সামুদ জাতিকে যখন দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে অনেক নবী আল্লাহ আল্লাহ রাসূল যত নবী আসছে তারা দাওয়াত দিছে, কিন্তু তাদের এলাকার ভিতরে তারা কি করতে পারে নাই, সুবিধা করতে পারে নাই। তাদের এলাকার ভিতরে অনেক মানুষ দাওয়াত দিছে, দাওয়াত দিতে দিতে তিনি একদম এক পর্যায়ে এরকম একটা হয়ে গেলেন। কিছু মানুষ ঈমান আনলেন, কিছু মানুষ ঈমান আনলেন, বেশি মানুষ ঈমান আনে নাই। হযরত হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে সামুদ জাতি বললেন, আমরা আমাদের ছয়জন পাঁচজন, আমরা পাঁচজনকে খোদা মানি। কয়জনকে বলেন? পাঁচজনকে দেবতা মানে। আমাদের রব কয়জন? একজনকে আমরা খোদা মানি না চলি, অথচ সামুদ জাতি পাঁচজনকে খোদা মানত। একজন হলো মুদ্দা, সামুদ জাতি কয়জনকে খোদা মানত? ছয়জনকে খোদা মানত। ওয়াদ্দুন সুয়াউন ইয়াগুস ইয়াউক, ওয়াদ্দুন সুয়াউন ইয়াউক এই যে যে সামুদ জাতি নাসর, এই যে পাঁচজনকে তারা খোদা মানত, এই পাঁচজন মানুষ এক আল্লাহর ওলি লোক ছিল।
এই যে যে সামুদ জাতি এই যে পাঁচজনকে তারা পাঁচজন মানুষ এক আল্লাহর ওলি ছিল।
কারা ছিল?
কারা ছিল?
তারা আল্লাহর ওলি ছিল।
তারা আল্লাহর ওলি ছিল।
তারা যখন এক জেনারেশন থেকে তারা যখন মৃত্যুবরণ করলেন, ওই যে পাঁচজন মানুষের শয়তান একদম তাদের মানুষের সুরাত ধইরা আইসা সামুদ জাতির সামনে পাঁচজন এবং ওই যে পাঁচজন বুজুর্গ মানুষের পাঁচটা মূর্তি বানাইলো।
তারা যখন এক জেনারেশন থেকে তারা যখন মৃত্যুবরণ করলেন, ওই যে পাঁচজন মানুষের শয়তান একদম তাদের মানুষের ধরে আইসা সামুদ জাতির সামনে পাঁচজন, ওই যে পাঁচজন মানুষের পাঁচটা মূর্তি বানালো।
পাঁচটা মূর্তি বানানোর পরে শয়তান বলতেছে, তোমার বাপদাদারা এই ছয়জন মানুষকে কি করতো?
পাঁচটা মূর্তি বানানোর পরে শয়তান বলতেছে, তোমার বাপ দাদা এই ছয়জন মানুষকে কি করতো?
সেজদা দিত। বলেন না নাউজুবিল্লাহ।
সেজদা দিত। বলেন না নাউজুবিল্লাহ।
ছয়জন মানুষকে আসলে সেজদা দিত না, কিন্তু শয়তান কি করলেন?
মানুষকে আসলে সেজদা দিত না, কিন্তু শয়তান কি করলেন?
সর্বপ্রথম সামুদ জাতিকে কি করলেন?
সর্বপ্রথম সামুদ জাতিকে কি করলেন?
ওই যে পাঁচজন বুজুর্গ মানুষ ছিল তাদের মূর্তি বানায় সর্বপ্রথম ওই মূর্তির পায়ে শয়তান কি করাইলেন?
ওই যে পাঁচজন মানুষ ছিল তাদের মূর্তি বানায় সর্বপ্রথম মূর্তির পায়ে শয়তান কি করাইলেন?
তাদেরকে সেজদা দিয়াইলেন।
তাদেরকে সেজদা দিয়াইলেন।
সেজদা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে গেলেন।
সেজদা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে গেলেন।
এই যে হয়ে গেল মূর্তি পূজা, এখান থেকে শুরু হয়ে গেল।
এই যে হয়ে গেল এখান থেকে শুরু হয়ে গেল।
তখন তারা কি করলেন? ওই ছয়জন যখন ওই পাঁচজন মানুষের কি করলেন, তারা তাদেরকে যখন সেজদা দিতে শুরু করলেন, তাদের সামনে মাথা ঝুঁকায় ইবাদত যখন শুরু করলেন, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে দাওয়াত দিতে লাগলেন।
তখন তারা কি করলেন? ওই ছয়জন যখন ওই পাঁচজন মানুষের কি করলেন? তারা তাদেরকে যখন সেজদা দিতে শুরু করলেন, তাদের সামনে মাথা ঝুঁকায় ইবাদত যখন শুরু করলেন, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিতে লাগলেন।
হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন।
হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন।
তখন বলতেছে, তোমরা না না এই ছয়জন মানুষের ইবাদত করা যাবে না, এই পাঁচজন মানুষের ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে কার?
তখন বলতেছে, তোমরা না না, এই ছয়জন মানুষের ইবাদত করা যাবে না, এই পাঁচজন মানুষের ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে কার?
একজন আল্লাহর ইবাদত করতে হবে।
একজন আল্লাহর ইবাদত করতে হবে।
এই কথা যখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সামুদ জাতির নিকট আইসা যখন দাওয়াত দিলেন, সামুদ জাতি বললেন, না না, আমাদের বাপ দাদারা এই পাঁচজন মানুষের ইবাদত করছে, আমরা এক আল্লাহর ইবাদত করব না, আমরা এই পাঁচজন মানুষের ইবাদত করব।
এই কথা যখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতির নিকট এসে যখন দাওয়াত দিলেন, বললেন, না না, আমাদের বাপ-দাদারা এই পাঁচজন মানুষের ইবাদত করছে, আমরা এক আল্লাহর ইবাদত করব না, আমরা এই পাঁচজন মানুষের ইবাদত করব।
তখন বললেন, এই পাঁচজন মানুষের ইবাদত যদি তোমরা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গজব দিয়া ধ্বংস করে দিবে।
তখন বললেন, এই পাঁচজন মানুষের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গজব দিয়া ধ্বংস করে দিবে।
এই কথা যখন বললেন, সালেহ আলাইহিস সালাম সামুদ জাতিকে যখন বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক।
এই কথা যখন বললেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতিকে যখন বললেন, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার মালিক।
আমাদের রিজিক দেয় কে বলেন?
আমাদের রিজিক দেয় কে বলেন?
রিজিক দেওয়ার মালিক কে?
রিজিক দেওয়ার মালিক কে?
এক আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক।
এক আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভিতরে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কোনো প্রাণী নাই যেই মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম প্রাণী নাই মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক, অথচ সামুদ জাতি তারা কি করতেন?
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক। অথচ সামুদ জাতি তারা কি করতেন?
তারা তারা বলতেন, না, আমরা এই পাঁচজন মানুষের ইবাদত করব।
তারা তারা বলতেন, না, আমরা এই পাঁচজন মানুষের ইবাদত করব।
তখন হযরত সালেহ আলাইহিস সালাম ওই পাঁচজন মানুষকে নবী হিসাবে তিনি তাই তিনি আইসা কি করলেন?
তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাঁচজন মানুষকে নবী হিসেবে তিনি এসে কি করলেন?
দাওয়াত দিতে লাগলেন, সমস্ত কওমকে দাওয়াত দিলেন।
দাওয়াত দিতে লাগলেন, সমস্ত কওমকে দাওয়াত দিলেন।
কিছু সংখ্যক মানুষ ইবাদত তারা কি করলো?
কিছু সংখ্যক মানুষ ইবাদত তারা কি করলো?
ঈমান আনলো। অথচ নেতৃস্থানীয় যারা কাফের ছিল তারা বলল, না না, আমরা ঈমান আনবো না, আমরা এই পাঁচজন মানুষের কি করব?
ঈমান আনলো। অথচ নেতৃস্থানীয় যারা কাফের ছিল তারা বলল, না না, আমরা ঈমান আনবো না, আমরা এই পাঁচজন মানুষের কি করব?
পূজা করব এবং পাঁচজন মানুষের ইবাদত করব।
পূজা করবো এবং পাঁচজন মানুষের ইবাদত করব।
এই কথা যখন বললেন, তখন সালেহ আলাইহিস সালামকে বলতেছে, ওই ওই যে নেতৃস্থানীয় কাফেররা বলতেছে, আমরা কি করব?
এই কথা যখন বললেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ওই যে কাফেররা বলতেছে, আমরা কি করব?
তখন বলতেছে তোমরা ওরকম, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছে আপনি ওরকম মেলার ভিতরে আসো, তুমি ওরকম মেলার ভিতরে আসো, আসার পরে আমি কি করব, তোমাদেরকে একটা ধাঁধা দিব, আমি তোমাদেরকে একটা কথা বলবো, একটা প্রশ্ন করব, ওই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমরা তোমার আল্লাহর উপরে কি করব, ঈমান আনবো।
তোমরা ওরকম সালেহ আলাইহিস সালামকে বলতেছে, আপনি ওরকম মেলার ভিতরে আসো, তুমি ওরকম মেলার ভিতরে আসো, আসার পরে আমি কি করবো, তোমাদেরকে একটা ধাঁধা দিব, আমি তোমাদেরকে একটা কথা বলবো, একটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমরা তোমার আল্লাহর উপরে কি করবো, ঈমান আনবো।
এই কথা যখন বলছে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে, আর তোমরা যেরকম ধাঁধা দিবা আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়ে নিব।
এই কথা যখন সালেহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আচ্ছা ঠিক আছে, ধাঁধা দিবা, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়ে নিব।
তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মেলার ভিতরে চলে গেলেন।
সালেহ আলাইহিস সালাম মেলার ভিতরে চলে গেলেন।
কোথায়?
কোথায়?
মেলার ভিতরে যখন গেলেন, সামুদ জাতি সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিয়ে কাফের বেঈমানরা ডাক দিয়ে বলতেছে, এই যে বিশাল বড় একটা পাথর, এই যে পাহাড়ের, এই যে পাথরের পাহাড় দেখা যাইতেছে, এই পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি তুমি একটা গর্ভধারণী উট বের করে দিতে পারো তাহলে আমি তোমার আল্লাহর উপরে কি করব, ঈমান আনবো।
মেলার ভিতরে যখন গেলেন, সালেহ আলাইহিস সালামকে ডাক দিয়ে কাফের বেঈমানরা ডাক দিয়ে বলতেছে, বিশাল একটা পাথর, এই যে পাহাড়ের, এই পাথরের পাহাড় দেখা যাইতেছে, এই পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি তুমি একটা গর্ভধারণী বের করে দিতে পারো তাহলে আমি তোমার আল্লাহর উপরে কি করবো, ঈমান আনবো।
কি বলছে?
কি বলছে?
পাহাড়ের পাথর, মানে পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি একটা উট বের করে দিতে পারো, গর্ভধারিণী উট, তাহলে আমরা কি করব, তোমার আল্লাহর উপরে ইবাদত করব এবং তোমার আল্লাহর উপরে ঈমান আনবো।
পাহাড়ের পাথর, পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি একটা উট গর্ভধারণী তাহলে আমরা কি করব, তোমার আল্লাহর উপরে ইবাদত করব, আল্লাহর উপরে ঈমান আনবো।
এই কথা যখন বলছে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিনের সেজদায় পড়ে গেছে।
এই কথা সালেহ আলাইহিস সালাম আল্লাহ আলামিনের রব্বুল আলামিনের সিজদায় পড়ে গেছে।
সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজের ভিতরে দাঁড়ায় গেছে এবং সামুদ জাতি তো চিন্তা করতেছে এইটা কি আর সম্ভব হবে নি, এই যে যে আমরা দাওয়াত দিতেছি, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সবসময় কি করেন, তার কওমকে দাওয়াত দিতে থাকতেন।
সালেহ আলাইহিস সালাম নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। সামুদ জাতি করতেছে, এইটা কি আর সম্ভব হবে নি? এই যে আমরা দাওয়াত দিতেছি, সালেহ আলাইহিস সালাম সবসময় কি করেন, তার কওমকে দাওয়াত দিতে থাকতেন, তারা বিরক্ত হয়ে গেছে।
তারা বিরক্ত হয়ে গেছেন। এক পর্যায়ে বিরক্ত হওয়ার পরে বলতেছে কি, এই যে পাহাড়ের পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি একটা গর্ভধারণী উট বের করে দিতে পারো তাহলে আমরা কি করব, তোমার আল্লাহর উপরে ঈমান আনবো।
বিরক্ত হওয়ার পরে বলতেছে কি, এই যে পাহাড়ের পাথরের পাহাড়ের ভিতর থেকে গর্ভধারণী উট বের করে দিতে পারো তাহলে আমরা কি করবো, তোমার আল্লাহর উপরে ঈমান আনবো।
তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছে, হে আল্লাহ, আমার জাতি তো বলছে যদি এই পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি একটা গর্ভধারণী উট বের করে দিতে পারেন তাহলে আমার এই জাতি ঈমান আনবে।
সালেহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বলতেছে, হে আল্লাহ, আমার জাতি তো বলছে যদি এই পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি একটা গর্ভধারণী উট বের করে দিতে পারেন তাহলে আমার এই জাতি ঈমান আনবে।
আপনি আল্লাহ, আপনি তো সব কিছু পারেন, তাহলে আপনি এই পাহাড়ের পাথরের ভিতর থেকে একটা গর্ভধারণী উট বের করে দিলে দেন না।
আপনি আল্লাহ, আপনি তো সব কিছু পারেন, তাহলে আপনি এই পাহাড়ের পাথরের ভিতর থেকে একটা গর্ভধারণী উট বের করে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজের ভিতরে দাঁড়ায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, দেখবেন একজন মানুষ যদি আপনি যদি মন থেকে যদি চাইতে পারেন, মন থেকে যদি আল্লাহর ইবাদত করতে পারেন এবং নামাজের ভিতর দিয়ে নামাজের ভিতর থেকে আল্লাহর ইবাদত যদি মন থেকে করতে পারেন এবং আল্লাহর ইবাদত যদি একদম নিজের মনের ভিতর থেকে আকুতি মিনতি করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার ওই ডাকে সাড়া দিবেন না দিবেন না বলেন?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন সালেহ আলাইহিস সালাম নামাজের ভিতরে দাঁড়ায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, দেখবেন একজন মানুষ যদি আপনি যদি মন থেকে যদি চাইতে পারেন, মন থেকে যদি আল্লাহর ইবাদত করতে পারেন এবং নামাজের ভিতর নামাজের ভিতর থেকে আল্লাহর ইবাদত যদি মন থেকে করতে পারেন এবং আল্লাহর ইবাদত যদি একদম নিজের মনের ভিতর থেকে আকুতি মিনতি করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই ডাকে সাড়া দিবেন না দিবেন না বলেন?
অবশ্যই সাড়া দিবেন।
অবশ্যই সাড়া দিবেন।
তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নামাজের ভিতরে দাঁড়াইছেন, নামাজের ভিতরে দাঁড়ায় যখন বলছেন, হে আল্লাহ, আপনি তো সব কিছু করার মালিক, আপনি যদি আজকে এই পাহাড়ের পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি একটা গর্ভধারণী উট বের করে দেন, তাহলে তো আমার এই জাতি তো বেদঙ্গাটার জাতি, এই জাতি আপনার উপরে ইবাদত করবে এবং আপনার উপরে ঈমান আনবে।
সালেহ আলাইহিস সালাম যখন নামাজের ভিতরে দাঁড়াইছেন, নামাজের ভিতরে দাঁড়ায় যখন বলছেন, হে আল্লাহ, আপনি তো সব কিছু করার মালিক, আপনি এই পাহাড়ের পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি গর্ভধারণী বের করে দেন তাহলে তো আমার এই জাতি তো এই জাতি আপনার উপরে ইবাদত করবে এবং আপনার উপরে ঈমান আনবে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে একদম একটা বিশাল বড় পাথরের ভিতর থেকে একদম পাথরটার সঙ্গে সঙ্গে ফাইটা একদম সঙ্গে সঙ্গে বিশাল বড় পাথরটা দুই ভাগ হইয়া ওই পাথরের ভিতর দিয়ে একটা গর্ভধারণী উট বের হয়ে গেছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে একদম একটা বিশাল বড় পাথরের ভিতর থেকে একদম পাথরটার ফাইটা একদম সঙ্গে সঙ্গে বিশাল বড় পাথরটা দুই ভাগ হইয়া পাথরের ভিতর দিয়ে একটা গর্ভধারণী বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি বের হয়ে গেছে?
কি বের হয়ে গেছে?
পাথরের ভিতরে, পাহাড়ের ভিতরে কি উট থাকে?
পাথরের ভিতরে, পাহাড়ের থাকে।
কে বের করে দিছে বলেন?
কে বের করে দিছে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন একদম বিশাল বড় একটা পাথরের ভিতর থেকে গর্ভধারণী একটা উট বের করে দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একদম বিশাল বড় একটা পাথরের ভিতর থেকে গর্ভধারণী একটা উট বের করে দিছে।
উট দেখার সঙ্গে সঙ্গে তারা অবাক হয়ে গেছে, কিন্তু তারা কি করে নাই, তারপরও এত বড় একটা মুজিজা দেখার পরও তারা ওই যে সামুদ জাতির যারা নেতৃস্থানীয় কাফের, তারা কি করে নাই, আল্লাহর উপরে ঈমান আনে নাই।
দেখার সঙ্গে সঙ্গে তারা অবাক হয়ে গেছে, তারা কি করে নাই, তারপরও এত বড় একটা মুজিজা দেখার পরও তারা ওই যে সামুদ জাতি যারা নেতৃস্থানীয় কাফের, তারা কি করে নাই? আল্লাহর উপর ঈমান আনে নাই।
তখন তারা উট দেখার পরে ওই উটের ভিতর থেকে সঙ্গে সঙ্গে বাচ্চা প্রসব করছে।
তখন তারা উট দেখার পরে ওই উটের ভিতর থেকে সঙ্গে সঙ্গে বাচ্চা প্রসব করছে।
বাচ্চা হওয়ার পরে ওই উট থেকে ওই তাদের যত কাফেররা আসলো, যত মানুষ আসলো, সবাই কি করছে, উট উটের দুধ পান করছে।
বাচ্চা হওয়ার পরে ওই উট থেকে ওই তাদের কাফেররা যত মানুষ আসলো সবাই কি করছে? উটের দুধ পান করছে।
সমস্ত মানুষ উটের দুধ একদম তৃপ্তি সহকারে পান করছে।
সমস্ত মানুষ উটের দুধ একদম তৃপ্তি সহকারে করছে।
উটের দুধ খাওয়া শেষ হইল।
খাওয়া শেষ হইল।
এবার তারা এবারকে কি করা উচিত আসলো?
এবার তারা এবার কি করা উচিত আসলো?
তাদের ঈমান আনার উচিত আসলো না?
তাদের ঈমান আনা উচিত আসলো না?
কিন্তু তারা কি করে নাই, ঈমান আনে নাই।
তারা কি করে নাই? ঈমান আনে নাই।
যখন এই কথা ঈমান আনে নাই, তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই উটটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য পাঠানো হয়েছে।
যখন এই কথা ঈমান আনে নাই, তখন সালেহ আলাইহিস সালাম বললেন, এই উটটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য পাঠানো হয়েছে, এই উটটাকে কি করা যাবে না, কেউ ওই বদনজর দেওয়া যাবে না এবং মারা যাবে না, উটের গায়ে হাত দিবা না, এই উটটা ছেড়ে দেওয়া হবে, এটা যেখানে যায় পানি পান করবে, যেখানে যায় ঘাস খাবে, যেখানে মন চায় সেখানে যায় খাবে, কিন্তু এই উটটাকে কি করবে না, তোমরা মারবে না এবং উটটাকে কেউ ধরবে না।
এই উটটাকে কি করা যাবে না, কেউ ওই বদনজর দেওয়া যাবে না এবং এই উটটাকে মারা যাবে না। তোমরা এই উটের গায়ে হাত দিবা না, এই উটটা ছেড়ে দেওয়া হবে। এটা যেখানে যায় পানি পান করবে, যেখানে যায় ঘাস খাবে, যেখানে মন চায় সেখানে যায় খাবে, কিন্তু এই উটটাকে কি করবে না, তোমরা মারবে না এবং উটটাকে কেউ ধরবে না। এই কথা যখন বলছে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফেররা বলল, এত কত উট আমরা জবাই করে খাইলাম, এই উটটারে যদি আমরা জবাই করে খাইয়া ফেলাই তাহলে কি হবে?
এই কথা যখন বলছে সালেহ আলাইহিস সালাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফেররা বলল, এত কত উট আমরা জবাই করে খাইলাম, এই উটটারে খাইয়া ফেলাই তাহলে কি হবে?
তারা এই কথা যখন বলছে, তখন ওই এলাকার ভিতরে নয় জন ডাকাত আসলো।
তারা এই কথা যখন বলছে তখন ওই এলাকার ভিতরে নয় জন ডাকাত আসলো।
কয়জন বলেন?
কয়জন বলেন?
নয় জন ডাকাত দল।
নয় জন ডাকাত দল, নয় জন ডাকাত দলে তারা ভাড়া করছে।
নয় জন ডাকাত দলরে তারা ভাড়া করছে। ভাড়া করার পরে বলতেছে, ওই যে যে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা উট আছে, ওই উটটাকে তোমরা কি করবা, আজকে রাতের ভিতরে মেরে ফেলবা।
ভাড়া করার পরে বলতেছে, ওই যে সালেহ আলাইহিস সালামের একটা উট আছে, ওই উটটাকে তোমরা কি করবা, আজকে রাতে বলেন না, নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। উটটা কার পক্ষ থেকে আসছে বলেন?
টাকার পক্ষ থেকে আসছে বলেন?
আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মুজিজা হিসেবে উটটাকে পাঠাইয়া দিয়েছেন।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুজিজা পাঠায়া দিয়েছেন।
এবং এলাকার ভিতরে নয় জন ডাকাত আসলো।
এবং এলাকার ভিতরে নয় জন ডাকাত আসলো।
ওই নয় জন ডাকাত মিল্লা তারা কি করছে, তারা এবারকার ষড়যন্ত্র করছে।
ওই নয় জন ডাকাত মিল্লা তারা কি করছে? তারা এবারকার ষড়যন্ত্র করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই উটটাকে তাদের জন্য পাঠাইয়া দিলেন, তারা চিন্তা করছে এই উটটাকে এবারকে আমরা কি করব, মেরে ফেলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে উটটাকে তাদের পাঠায় দিলেন, তারা চিন্তা করছে এবারকে আমরা কি করবো, মেরে ফেলবো।
নয় জন ডাকাত মিল্লা রাতের ভিতরে, রাতের অন্ধকারে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ঘরের ভিতরে যখন ঘুমাইছিলেন, এলাকার সমস্ত মানুষ যখন ঘুমাইছিলেন, গভীর রাত্রে উটটাকে তারা কি করছে, যায় মেরে ফেলছে, জবাই করে ফেলছে।
নয় জন ডাকাত মিল্লা রাতের ভিতরে, রাতের অন্ধকারে সালেহ আলাইহিস তার ঘরের ভিতরে যখন ঘুমাইছিলেন, এলাকার সমস্ত মানুষ যখন ঘুমাইছিলেন, গভীর রাত্রে উটটাকে মেরে ফেলছে, জবাই করে ফেলছে।
উটটাকে মারার সঙ্গে সঙ্গে এবার কি আল্লাহর গজব আসার দরকার না বলেন?
উটটাকে মারার সঙ্গে সঙ্গে এবার আল্লাহর দরকার না বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন উটটাকে মেরে ফেলছে, তারপরে তাদের উপরে কি করে নাই, গজব দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন উটটাকে মেরে ফেলছে, তারপরে তাদের উপরে গজব দেয় নাই।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা চিন্তা করবেন, যখন উম্মতে উলামায়ে কেরামের উপরে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যদি কোনো মানুষ গালি দেয়, ফিরাউন, নমরুদ, সাদ্দাদ, তারা কিন্তু যখন ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার আগেই ফিরাউন কি করছে, ক্ষুধা দাবি করছে, কিন্তু তাকে কি করে নাই, মারে নাই।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা চিন্তা করবেন, যখন উলামায়ে কেরামের উপরে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে গালি দেয়, ফিরাউন, তারা কিন্তু ফিরাউন মুসা আলাইহিস সালাম আসার আগে ফিরাউন কি করছে? খোদা দাবি করছে, তাকে কি করে মারে নাই।
কিন্তু যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ফিরাউন যখন একদম আঘাত করতে চেষ্টা করছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গজব দিয়া সমুদ্রের ভিতরে চুবায় মেরে ফেলাইছে।
কিন্তু যখন মুসা আলাইহিস সালামের উপর ফিরাউন যখন একদম আঘাত করতে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গজব দিয়া সমুদ্রের ভিতরে চুবায় মেরে ফেলাইছে।
কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যদি কোনো মানুষ যদি তার উপরে তাকে গালি দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা রাগ হয় না।
কারণ কি? আলামিনের উপরে যদি মানুষ যদি তার উপরে গালি দেওয়া হয়, আল্লাহ পাক রাগ হয় না।
কিন্তু যখন তার পয়গম্বর, তার উলামায়ে কেরাম, উম্মত উলামায়ে কেরামের উপরে যখন কোনো মানুষ যখন গালি দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আযাব পাঠায় দেয়।
কিন্তু উলামায়ে উলামায়ে কেরামের গালি দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আযাব পাঠায় দেয়।
কারণ মুসা আলাইহিস সালাম অনেক আগেই তিনি কি করছেন, ফিরাউন অনেক আগেই ক্ষুধা দাবি করছে, তারপরে তাকে ধ্বংস করে নাই।
মুসা আলাইহিস সালাম অনেক আগেই তিনি কি করছেন, অনেক আগে ধ্বংস করে নাই।
যখন সালেহ আলাইহিস সালাম যখন ওই উট যখন দাবি করছে, কি করছে, উটটাকে তখন তারা নয়জন ডাকাত মেয়েরা তারা জব করে ফেলাইছে, মাইরা ফেলাইছে।
যখন সালেহ আলাইহিস সালাম যখন দাবি করছে, কি করছে, তখন তারা নয় জন ডাকাত নিয়ে তারা জবাই মাইরা ফেলাইছে।
মারার পরে এবারকে তারা চিন্তা করতেছে, আমরা যদি এই এলাকার ভিতরে নয়জন ডাকাত মিললে এই উটটাকে মেরে ফেললাম, এখন যদি সালেহ আলাইহিস সালাম জানে তাহলে তো আমাদের খবর হয়ে যাবে।
মারার পরে এবার তারা চিন্তা করতেছে, আমরা যদি এই এলাকার মেরে ফেললাম, সালেহ আলাইহিস জানে তাহলে তো আমাদের খবর হয়ে যাবে।
তখন আল্লাহর পক্ষ থেকে যখন ওই নয়জন ডাকাত এবারকে চিন্তা করতেছে, আল্লাহর পয়গম্বরকে সালেহ আলাইহিস সালামকে দুনিয়ার ভিতর থেকে দুনিয়া থেকে বিদায় করে দিব।
তখন আল্লাহর ডাকাত এবার চিন্তা করতেছে, আল্লাহর পয়গম্বরকে সালেহ আলাইহিস সালামকে দুনিয়ার ভিতর থেকে দুনিয়া থেকে বিদায় করে দিব।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
কাকে?
কাকে?
পয়গম্বরকে। একজন পয়গম্বরকে তারা কি করছে, তারা এবারকে মারার চিন্তা ভাবনা করছে।
পয়গম্বরকে। একজন পয়গম্বরকে তারা কি করছে, তারা এবার মারার চিন্তা ভাবনা করছে।
হযরত সালেহ আলাইহিস সালাম যখন গভীর রাতে যখন ঘুমাইছিলেন, তখন ওই নয়জন ডাকাত মিলল তখন সালেহ আলাইহিস সালামের বাড়ির কাছে গেছে।
সালেহ আলাইহিস সালাম যখন গভীর রাতে যখন ঘুমাইছিলেন, নয়জন ডাকাত সালেহ আলাইহিস সালামের বাড়ির কাছে গেছে।
কোথায়?
কোথায়?
সালেহ আলাইহিস সালামের ঘরের ভিতরে গেছে, একদম বাড়ির কাছে গেছে, দরজার সামনে যায় এবার আক্রমণ শুরু করা আক্রমণ শুরু করবে।
সালেহ আলাইহিস সালামের ঘরের ভিতরে গেছে, বাড়ির কাছে গেছে, দরজার সামনে যায় এবার আক্রমণ শুরু করা আক্রমণ শুরু করবে।
যে যেই না প্রথম মাত্র যখন আক্রমণ শুরু করবে, ওই নয়জন ডাকাত মিল্লা যখন সালেহ আলাইহিস সালামের উপর আক্রমণ করবে, আক্রমণ করার আগেই নয়জন ডাকাতের উপরে কারা যেন আক্রমণ করা শুরু করছে।
যেই না প্রথম মাত্র যখন আক্রমণ শুরু করবে, ডাকাত সালেহ আলাইহিস করবে। করার আগে কারা যেন আক্রমণ করা শুরু করছে।
বলেন না সুবহানাল্লাহ। কোনো মানুষ দেখে না, যখন সালেহ আলাইহিস সালামের উপর আক্রমণ করতে চাইছে, প্রথম আক্রমণ করার সঙ্গে সঙ্গে ওই নয়জন ডাকাতের উপরে আক্রমণ করে ফেলাইছে।
মানুষ দেখে সালেহ আলাইহিস সালামের উপর আক্রমণ করতে চাইছে, প্রথম আক্রমণ করার সঙ্গে সঙ্গে নয় আক্রমণ করে ফেলাইছে।
যখন দ্বিতীয় পজিশনে আবার আক্রমণ করতে গেছে, আবারও দ্বিতীয়বার ওই কি করছে, নয়জন ডাকাতের উপরে আবার আক্রমণ করে ফেলাইছে।
আবার আক্রমণ করতে গেছে, আবার আবার ওই কি করছে, ডাকাতের উপরে আবার আক্রমণ করে ফেলাইছে।
এবার তিন নাম্বার পজিশনে যখন ওই নয়জন ডাকাত মিল্লা যখন সালেহ আলাইহিস সালামের উপরে যখন আক্রমণ করা ধরছে, এবার ওই নয়জন ডাকাতরে একদম কে কারা যেন আক্রমণ করে নয়জন ডাকাতকে দুনিয়া থেকে বিদায় করে দিছে।
এবার তিন নম্বর পজিশনে যখন ডাকাত সালেহ আলাইহিস সালামের উপরে যখন আক্রমণ করা ধরছে, এবার ওই নয়জন ডাকাতরে কে কারা যেন আক্রমণ করে ডাকাতকে দুনিয়া থেকে বিদায় করে দিছে।
সুবহানাল্লাহ। কার আদেশ বলেন?
কার আদেশ বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ।
আল্লাহ আলামিনের আদেশ।
নয়জন ডাকাতকে কি করছে?
নয়জন ডাকাতকে কি করছে?
ফেরেশতারা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতায় নয়জন ডাকাতকে দুনিয়া থেকে বিদায় করে দিছে।
ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নয়জন বিদায় করে দিছে।
যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সারা কওমকে সামুদ সামুদ পয়গম্বর সালে সামুদ জাতিকে সালেহ আলাইহিস সালাম সমস্ত কওমকে যখন দাওয়াত দিতে লাগলেন, সমস্ত কওমকে যখন দাওয়াত দিতে থাকলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে তারা বলতেছে, তারা এরকম একটা, এই যে আমাদের ভিতরে করোনা গেল, আমি তো ভাবছি যে এই করোনা যাওয়ার পরে, এই যে করোনা যে শুরু হয়েছে, করোনার পরে মানুষ এরকম হয়ে যাবে, মানুষ এরকমভাবে আল্লাহর প্রতি এতটা বিশ্বাস স্থাপন করবে, এত ইবাদত করবে, মানুষ তো গুনাহ করবে তো দূরের কথা।
বিদায় হয়ে গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কওমকে সামুদ সামুদ পয়গম্বর সালেহ আলাইহিস সালাম সমস্ত কওমকে যখন দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে থাকলেন, দাওয়াত দিতে পর্যায়ে তারা বলতেছে, তারা এরকম একটা, এই যে আমাদের
আমি এটা ভাবছিলাম, সত্যি কথা আমি এটাই মনে করছিলাম। কিন্তু করোনা যাওয়ার পরে দেখি মানুষের এরকম অবস্থা হয়ে গেছে, তারা মনে করতেছে আল্লাহর আযাব যদি আরো বড় আসে তাহলে আসুক, আমরা কি করব না, তারপরও আল্লাহর ইবাদত করবো না, আল্লাহর অবাধ্যতা করবই। এরকম মানুষের অবস্থা হয়ে গেছে। তারা এরকম ভাবে মনে করেন, আমি ভাবছিলাম এই যে যে করোনা নামক যে একটা গজব আমাদের উপর আসছিল, মানুষ এরকম একটা আতঙ্ক হয়ে গেছিল, মানুষ ফিট বাই ফিট মানুষ দেখছেন দূরে দূরে যায় কি করছে। আমি অনেক মসজিদে গেছি, দেখছি মসজিদের ভিতরে কি লাগায় রাখছে, লাল লাল কষ্টিপ লাগায় রাখছে, ফাঁক ফাঁক হয়ে নামাজের ভিতরে দাঁড়ায়। এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিল না? তাহলে আমি ভাবছিলাম এই যে যে করোনা নামক একটা গজব দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই করোনা যাওয়ার পরে মানুষ মনে হয় আল্লাহর দিকে অনেক ইবাদত করবে, আমি এটা মনে করছিলাম। কিন্তু করোনা যাওয়ার পরে মানুষ দেখে এখন ইবাদত আরও কি, আরও মানুষ মসজিদ আরও কম আস, আরও আল্লাহর নাফরমানি আরো বাড়ছে না কমছে বলেন? আল্লাহর নাফরমানি আরো বাইরে গেছে। কিন্তু সালেহ আলাইহিস সালাম যখন তার কওমকে দাওয়াত দিলেন, কওমকে যখন দাওয়াত দিতে লাগলেন, তারা বলতেছে কি জানেন? তখন বলতেছে তোমার আল্লাহ যে একজন, তোমার আল্লাহকে বলো আযাব পাঠায় দিতে। তারা সঙ্গে সঙ্গে বলতেছে কি, তোমার আল্লাহকে বলো আযাব পাঠায় দিতে, দেখি তোমার আল্লাহ কি করে। এই কথা যখন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কি করছে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই জাতিকে ডাক দিয়া, হযরত সালেহ আলাইহিস সালামকে ডাক দিয়া বলতেছে, হে আপনার পয়গম্বর, আপনি এলাকা থেকে সরে যান, আপনি এলাকা থেকে দূরে চলে যান। তখন সালেহ আলাইহিস সালাম এলাকা থেকে দূরে চলে গেলেন এবং ওই জাতিকে বললেন, তোমাদের উপরে তিন দিন পরে আযাব আসবে। কয়দিন? তিন দিন পরে আযাব আসবে। এই কথা যখন বলছে, দেখেন ওই সালেহ আলাইহিস সালামের জাতি কত বড় নাফরমান ছিল এবং কত বড় একটা নিকৃষ্ট মানের জাতি ছিল। তারা একদম মানে বডিগতভাবে অনেক শক্তিশালী একটা জাতি ছিল। তারা বড় বড় পাহাড় কাইটে কি করতেন, তাদের আবাসস্থল বানাইতেন, ঘর বিল্ডিং তৈরি করতেন, বড় বড় পাহাড় কাইটা। এবং তারা শরীর বডিগতভাবে অনেক লম্বা ছিল, দীর্ঘ একদম বারো হাত লম্বা ছিল এবং তারা অনেক শক্তিশালী ছিলেন। বড় বড় পাহাড় কাইটা তারা কি করতেন, তাদের বিল্ডিং বানাইতেন, ঘর বাড়ি বানাইতেন, বড় বড় একটা পাহাড়, বড় বড় পাহাড় কাইটা তারা বড় বড় টাওয়ার তৈরি করতেন, বড় বড় বিল্ডিং তৈরি করতেন। তারা মনে করতেন যে আমাদের যেই শক্তি আছে, আমাদের এত শক্তি, এই শক্তির হিসাবে আমাদেরকে মনে হয় না আমাদের শক্তির উপরে কারো শক্তি আছে, আমাদেরকে কেউ এরকম কোনো মানুষ নাই যে আমাদেরকে কি করতে পারবে, ধ্বংস করতে পারবে। এই কথা তারা মনে করত। যখন সালেহ আলাইহিস সালাম তার কওমকে যখন দাওয়াত দিতে লাগলেন, সমস্ত কওম তারা ডাক দিয়ে বলতেছে, তোমার আল্লাহ যেরকম ভাবে পারে না কেন আমাদেরকে আমাদেরকে কি করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। তোমার আল্লাহকে বলো আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে। এই কথা যখন বলছে, সালেহ আলাইহিস সালাম বলতেছে, তিন দিন পরে তোমাদের উপরে আযাব আসবে। প্রথম দিন তোমাদের শরীর হয়ে যাবে হলুদ বর্ণ, কি বলেন?
প্রথম দিন তোমাদের শরীর হয়ে যাবে হলুদ বর্ণ, তোমরা দেখতে পারবে প্রথম দিন তোমাদের শরীর হয়ে যাবে কি? হলুদ বর্ণ। এই কথা যখন বলছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রথম দিন দেখতেছে সমস্ত কাফের বেঈমানের শরীর কি হয়ে গেছে? হলুদ হয়ে গেছে। এবং দ্বিতীয় দিন হয়ে যাবে তোমাদের শরীর রক্তের মতো, কি হয়ে যাবে? রক্তের মতো লাল হয়ে যাবে। এবং দ্বিতীয় দিন তাদের শরীর রক্তের মতো লাল হয়ে গেছে। এই এরকম পরিস্থিতি দেখার পরও তারা আল্লাহর উপর ঈমান আনে নাই। কি করে নাই? আল্লাহর উপর ঈমান আনে নাই। এবং তিন নম্বর দিন তাদের শরীর হয়ে যাবে, তিন দিনের দিন হয়ে যাবে তাদের শরীর কালো হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? তিন দিনের দিন তাদের শরীর হয়ে যাবে কি? কালো হয়ে যাবে। এই কথা বলার পরও তিন দিনের দিন দেখতেছে তাদের শরীর কালো হয়ে গেছে, তারপরও তারা কি করে নাই? ঈমান আনে নাই। এবং ঈমান না আনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিকে, সামুদ জাতিকে কি করছে জানেন? একদম সঙ্গে সঙ্গে একটা ভূমিকম্প দিয়েছে। ভূমিকম্প দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত বিল্ডিং ভাঙ্গে চুরে একদম ভূমিকম্প, এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা আইসা ওই এলাকার ভিতরে একটা চিৎকার মারার কারণে সমস্ত মানুষের কানের পর্দা ফাইটা এবং ভূমিকম্পের কারণে সমস্ত বিল্ডিং ভাঙ্গে একদম তছনছ হয়ে সমস্ত জাতি জায়গায় বেহুশ হয়ে মারা গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি করে নাই তারা? ঈমান আনে নাই। এই ঈমান না আনার কারণে সমস্ত জাতিকে ধ্বংস করছে কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় একদম তাদেরকে ধ্বংস করে দিছে। কাদেরকে? এই সামুদ জাতিকে জায়গায় ধ্বংস করে দিছে।